যদি হাঁস মুরগি চোরের আক্রমণ হয়ে থাকে, হাঁস মুরগি চোরের আক্রমণে যদি হয়ে থাকে, তাহলে তো আপনারা কি হাঁস মুরগি চোর, এত সেনাবাহিনী, এত বিজিবি, র্যাব, এত কিছু দিয়ে আপনারা হাঁস মুরগি চোরদের আটকাতে পারলেন না?
হাঁস মুরগি চোর তো আমরা দেখেছি, আপনি দেখেন নাই? না না, হাঁস মুরগি চোরের আক্রমণ একা বলি নাই তো, আমি তো হাঁস মুরগি চোরের আক্রমণ একা, না না, হাঁস মুরগি চোর আমি একা বলিনি। কমর চুরি করেছে, স্পন্সর স্যান্ডেল চুরি করেছে, শার্ট চুরি করেছে, আচারের বয়ম চুরি করেছে, জায়নামাজ চুরি করেছে, ঘড়ি চুরি করেছে, গরু চুরি করেছে, ছাগল চুরি করেছে, একই সাথে জঙ্গি হামলা হয়েছে, একসাথে এত কিছু, একসাথে না না, একসাথে এত আক্রমণ হয়েছে, ছেড়ে চলে যেতে হলো।
আরো অনেক কিছু চুরি করেছে, সেই চোরদেরকে আপনারা আটকাতে পারলেন না, বরং চোরদের জন্য পালিয়েই যেতে হলো বা দেশ ছেড়ে চলে যেতে হলো।
তাহলে আপনি সেনাবাহিনীকে ধরেন।
কি মনে হয় বিএনপির অবস্থানটা আপনি কিভাবে দেখছেন, কি অবস্থায় তারা আছে? আর এই কথাটা কি আপনারাও কি আলোচনায় আসে বা আপনারাও কি বুঝতে পারেন নির্বাচনটা আসলে কবে দেবে এই সরকার?
আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং যেটা হচ্ছে আপা, আমার কাছে যেটা মনে হয় যে আমি আপনার সাথে যখন লাস্ট টকশোটা করলাম সম্ভবত 20 বা 21শে নভেম্বর গত বছরে, খেয়াল করে দেখবেন যে ওই টকশোটার একটা জায়গাতে আছে যে এরা একটা কিংস পার্টি গঠন করবে। তখনও কিন্তু এই পার্টি গঠন করার কোনো কথাই আসেনি। আমার সেই ভবিষ্যৎবাণীটা সফল হয়েছে। আমি জানতাম এই ধরনের ঘটনাগুলো আসলে খুবই ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ। আসলে এদের একটা পার্টি হয়েছে, এই যে এনসিপি নামে একটা পার্টি করেছে, এই পার্টিকে তারা ক্ষমতায় আনতে চায়। তারা যেটা মনে করে যে তারা তাদের বয়ানটা হচ্ছে যে আমরা একটা বিপ্লব করেছি, যদিও তাদেরকে আমি জুতা চোর মনে করি, হাঁস মুরগি চোর মনে করি এবং জঙ্গি মনে করি, কিন্তু তাদের কাছে তো তারা খুবই বড়সড় বিপ্লব করেছে। তারা যেটা মনে করে, তারা যেটা মনে করছে যে এইটাকে হাতছাড়া হতে দেওয়া যাবে না।
সেই জঙ্গি মানে হাঁস মুরগি চোরদের কাছে আপনারা আসলে পালিয়েও এসেছেন, মানে সেই হাঁস মুরগি চোর যাদেরকে আপনি মনে করেন যে এই বিপ্লবীদের
কোনটা? হাঁস মুরগি চোর যদি কেউ মনে করে যে নিজে চুরি করে সে অন্যকে পালিয়ে গেছে, এটা বললে হবে?
ক্ষমতায় তো থাকতে পারলেন না, মানে দায়িত্বটা তো ছেড়ে দিয়ে আসতে হলো।
দেশের সেনাবাহিনী, বিমান বাহিনী নিরাপদ স্থানে তাদের ভেহিকেল দিয়ে, এরোপ্লেন দিয়ে কাউকে একটা জায়গাতে রেখে আসা যদি পালানো মনে করে কেউ, তাহলে তার মাথার সুস্থতা নিয়ে আমার প্রশ্ন আছে।
হ্যাঁ, সেনাবাহিনী অন্য জায়গায় রেখে আসতে বাধ্য হলো কেন?
পৃথিবীতে কোথাও শুনেছেন পৃথিবীর কোনো
আর উনি তো স্বেচ্ছায় চলেও আসলেন না, মানে এমন তো না যে তিনি বলেছেন আমি এখন চলে যাব, তিনি বলছেন যে তিনি আসতে চাননি।
কে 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 আসতে চাননি? কে বলেছেন? কোথায় বলেছেন?
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina
কোথায় বলেছেন আসতে চাননি?
তিনি তো ছাড়তে চাননি, তাকে জয় বলেছেন, সজীব ওয়াজেদ জয় নিজেও বলেছেন যে তিনি বলেছেন যে তার মা আসতে চাননি তাকে।
প্রধানমন্ত্রী শুনুন, আমি আপনাকে যেটা বলি সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে প্রধানমন্ত্রীর পালানোর ব্যাপারে এর আগেও সাথে আমার আপনার সাথে কথা হয়েছে। প্রধানমন্ত্রীকে দেশের সামরিক বাহিনী তাদের নিজস্ব চিন্তা ভাবনাতে যেটা কুলিয়েছে যে প্রধানমন্ত্রীকে তারা একটা নিরাপদ স্থানে রাখবেন একটা জঙ্গি হামলার প্রেক্ষিতে, খুবই unprecedented, but this is the truth.
প্রশ্নটা হচ্ছে এইটা কি পালানো? এটা পালানো না। তাহলে আপনি বলতে পারেন যে সশস্ত্র বাহিনী পালিয়েছে। কই সশস্ত্র বাহিনী পালিয়েছে এটা তো বলেন না।
হ্যাঁ,
তাহলে প্রধানমন্ত্রী হাফ হাফ বলেন, হাফ বলেন না, তাহলে কেন?
না না না, আমি এটা বলছিলাম, আমি একটা প্রশ্ন ছিল এখানে
মানে যদি পালায় তাহলে আপনাকে এটাও বলতে হবে যে সশস্ত্র বাহিনী ভয় পেয়ে বিমান নিয়ে পালিয়েছে।
ব্যারিস্টার Nijhum Mojumder, আমার প্রশ্নটা ছিল এখানে যে হাঁস মুরগি চোর জঙ্গি এদের হামলায়, যেটাকে আপনি আসলে বিপ্লবী বলেন না, এই চুরি করতে করতেই চোরের উৎপাতেই আসলে প্রধানমন্ত্রী চলে গেলেন, চোরের উৎপাতেই আপনারা চলে গেলেন সবাই দেশ থেকে।
কই তা তো বলেন না। হাঁস মুরগি চোর তো ফ্যাক্ট, আমরা তো হাঁস মুরগি চুরি চুরি করতে দেখেছি। কমোড আমরা আমরা চোরের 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 উৎপাত না, সেখানে চোর ছিল, জঙ্গি ছিল, খুনে ছিল, যে জঙ্গিদেরকে ভেঙে আপনার কারাগার থেকে বের করে নিয়ে আসা হয়েছে। পৃথিবীতে এরকম অসংখ্য ঘটনা ঘটেনি যে আপনার কোনো দেশের, এমনকি আমেরিকার প্রেসিডেন্টকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, এরকম কত ঘটনা আছে, এরকম পৃথিবীর বিভিন্ন দেশে আছে। শুনেন, পৃথিবীর বিভিন্ন দেশে এইটা নাই।
মানে হাঁস মুরগি চোর জঙ্গিদের উৎপাতে আপনারা দীর্ঘদিনের ক্ষমতা,
চোর জঙ্গিদের উৎপাতে আমরা না তো, আমরা সিদ্ধান্ত তো কর্মীরা নেয়নি, সিদ্ধান্ত নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা।
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina কে নিয়ে আসছেন ভারতে, কিন্তু আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা যে যেভাবে পেরেছেন দেশ তো ছেড়েছেন সেই সময়, তাই না?
আমরা যদি কর্মীরা সিদ্ধান্ত নিতাম তাহলে অন্যরকম হতে পারতো। আমাদের তো কর্মীদের সিদ্ধান্ত, দেখেন প্রধানমন্ত্রীর শ্রেয় এখানে তেমন একটা দেশ যখন এই যে আপনি কথাটা বলছেন, এই কথাটা আমাদের প্রতি এক ধরনের জুলুম।
হাঁস মুরগি চোরদের জন্য।
কেন জুলুম হয় জানেন? এই কারণে জুলুম হয়, আমি আমাকে দিয়ে বলি, আমার নামে 18টা মামলা আছে, আমি দেশে ফিরতে চাই।
হুম,
দেশে ফেরার আগে আমাকে বলছে যে আমাকে যেখানে পাবে সেখানেই মেরে ফেলবে।
জি, ব্যারিস্টার Nijhum Mojumder, আপনার এই জায়গায় আমি একমত।
আচ্ছা, না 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 আমি না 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 আমি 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 আসছি, না না, আপনার এই কথাগুলোর উত্তর যদি আমি না দেই, আমার যারা এই প্রোগ্রামটা যারা দেখছেন তারা মিসগাইডেড হবে। আমার উচিত আপনার এই পালানো শব্দগুলো খুবই ডিস্টার্বিং, আমি এই ডিস্টার্বিং শব্দটার একটা আমি একটা ন্যারেটিভ তৈরি করতে চাই।
না, কারণ কি আমরা দেখেছি আসলে আওয়ামী লীগের নেতাকর্মীকে কিভাবে পিটিয়ে মারা হয়েছে, মব তৈরি করে মারা হয়েছে, এগুলো আমরা দেখেছি, এমনকি আদালত প্রাঙ্গণেও মারা হয়েছে।
না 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 না, একেবারেই না। আপনি এই পালানো শব্দটা, আপনাকে এই পালানো শব্দটা এক্সপান্স করতে হবে প্রথমে। এই পালানো শব্দটা ঠিক না, এটা অন্যায়।
হুম
আপনাকে আদালতে নিয়ে যাওয়ার পরে নেতাদের উপরে আটক করা হচ্ছে। জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক মৃত্যু শয্যায় ছিলেন, তাহলে এরকম একটা অবস্থাতে আপনি বিচার পাবেন?
হুম
বলেন বিচার পাবেন কিনা? রাষ্ট্র বাড়ি ভাঙছে, রাষ্ট্র হেল্প করছে, এইভাবে মারছে, রাষ্ট্র হেল্প করছে। তাহলে যেইখানে রাষ্ট্র হেল্প করে, যেইখানে প্রশাসন হেল্প করছে, সেইখানে আপনি আবার বলছেন যে আপনাদের নেতারা তো যে যেখানে পেরেছে চলে গেছে। তাহলে আপনি যেখানে বিচার পাবেন না, যদি আপনি আমাকে গ্যারান্টি দেন যে হ্যাঁ সুষ্ঠু বিচার হবে, তাহলে আমি এক্ষুন আসবো টিকিট কেটে।
খুবই ঠিক, খুবই ঠিক কথা ব্যারিস্টার Nijhum Mojumder, সেটি তো বটেই, সেটি তো বটেই।
আপনি প্রমাণ চান, তাহলে আপনি একটু দয়া করে এক্সপান্স করে ফেলেন যে পালানো শব্দটা আমার ঠিক হয়নি।
না, এক্সপাঞ্জ আপনার ওই কথার প্রেক্ষিতে, আমি কিন্তু এই প্রসঙ্গটা এখানে ছিল না, প্রসঙ্গটা ছিল ব্যারিস্টার নিঝুম মজুমদার হাঁস মুরগি চোরের জন্য
না না না, আপনি তো ওই কথার প্রেক্ষিতে নিজে উপযাচক হয়ে বলছেন কথাটা।
দেখেন, না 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 না, আপনি আমাকে এইটা বলেন, আপনি আমাকে এইটা বলেন যে পালানো শব্দটা সেক্ষেত্রে ঠিক না।
হাঁস মুরগি চোর, এটাকে বিপ্লব আপনি বলছেন না, হাঁস মুরগি চোর টোকাই না। যদি হাঁস মুরগি চোরের আক্রমণ হয়ে থাকে, হাঁস মুরগি চোরের আক্রমণে যদি হয়ে থাকে, তাহলে তো আপনারা কি হাঁস মুরগি চোর, এত সেনাবাহিনী, এত বিজিবি, র্যাব, এত কিছু দিয়ে আপনারা হাঁস মুরগি চোরদের আটকাতে পারলেন না?
হাঁস মুরগি চোর তো আমরা দেখেছি, আপনি দেখেন নাই? না না, হাঁস মুরগি চোরের আক্রমণ একা বলি নাই তো, আমি তো হাঁস মুরগি চোরের আক্রমণ একা, না না, হাঁস মুরগি চোর আমি একা বলিনি। কমর চুরি করেছে, স্পন্সর স্যান্ডেল চুরি করেছে, শাক চুরি করেছে, আচারের বয়ম চুরি করেছে, জায়নামাজ চুরি করেছে, ঘড়ি চুরি করেছে, গরু চুরি করেছে, ছাগল চুরি করেছে, একই সাথে জঙ্গি হামলা হয়েছে, একসাথে এত কিছু, একসাথে, না না, একসাথে এত আক্রমণ হয়েছে, ছেড়ে চলে যেতে হলো।
আরো অনেক কিছু চুরি করেছে, সেই চোরদেরকে আপনারা আটকাতে পারলেন না, বরং চোরদের জন্য পালিয়েই যেতে হলো বা দেশ ছেড়ে চলে যেতে হলো।
তাহলে আপনি সেনাবাহিনীকে ধরেন, সেনাবাহিনীর ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন তোলেন, আপনি প্রধানমন্ত্রীর ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন তুলছেন কেন? প্রধানমন্ত্রী তো ওই জায়গাতে, প্রধানমন্ত্রী একক একজন মানুষ, প্রধানমন্ত্রীর কথা তো তারা শোনেনি।
ডিফেন্স মিনিস্টার, প্রধানমন্ত্রী,
প্রধানমন্ত্রী তো টুঙ্গিপাড়াতে যেতে চেয়েছেন, আপনি জানেন না, উনি প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়াতে যেতে চেয়েছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম।
প্রধানমন্ত্রী, ডিফেন্স মিনিস্টার।
প্রধানমন্ত্রী ওই জায়গাতে বলেছেন আমাকে মারলে এখানে মারবে, তাকে অনেকটা টেনে এসএসএফ এর যারা ছিলেন সেখানে, আমি আপনাকে নাম কোট করে বলছি, এই যে নাজমুল সাহেব ছিলেন, ওইখানে আরো যারা যারা ছিলেন তারা আপার হাতে পায়ে ধরেছে, চলেন আপা প্লিজ চলেন, আমরা পারছি না, তাদের ব্যর্থতা। তাহলে আপনি সেনাবাহিনীর ব্যর্থতার কথা বলেন, এসএসএফ ব্যর্থ হয়েছে, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট ব্যর্থ হয়েছে, সেখানে র্যাব ব্যর্থ হয়েছে, পুলিশ ব্যর্থ হয়েছে, প্রধানমন্ত্রী ব্যর্থতা নয়। প্রধানমন্ত্রী একজন মানুষ মাত্র, উনি প্রধানমন্ত্রী হলেও ওই জায়গাতে তার নিরাপত্তার দায়িত্ব উনি একা সেফ এনশিওর করতে পারছেন না।
তা আপনারা আসলে কতটুকু, মানে অনেক বড় হয়ে যাচ্ছে তারপরে ওই জায়গাটা আপনারা আসলে কতটুকু তাহলে স্বীকার করেন প্রধানমন্ত্রীর ব্যর্থতা নাই, আওয়ামী লীগের খুব বেশি বা নেতারা চলে গেলেন সেখানেও আপনি
কোনটা মানে স্বীকারের প্রশ্নটা কোনটা সেটা ডিপেন্ড করবে যে কোনটা।
মানে কিছুই হয় নাই, আপনারা কিছুই করেন নাই, কিছুই হয় নাই, এমনিতেই হাঁস মুরগি চোররা আক্রমণ করলো আর আপনারা চলে গেলেন।
আমরা কি করেছি আপনি বলবেন তো, বললেই না আমি অ্যান্সার করব।
আমি তো জানি না, আপনার কাছে জিজ্ঞাসা করছি আপনারা কি করেছেন?
আপনি আমাকে বলছেন যে আপনার কোনো কিছু স্বীকার করবেন না, দুম করে এসে বললেন, আমি বললাম যে হ্যাঁ স্বীকার করেছি, ঠিক আছে, গান্ধীর ছাগলও আমি চুরি করেছি।
না না, স্বীকার করেছেন বলতে কোনো কিছুই বলছি এই কারণে
না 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 আপা, গান্ধীর ছাগলও আমি চুরি করেছি।
না। ব্যারিস্টার Nijhum Mojumder, আমি এটা বলছি যে কেন আপনাদেরকে হাঁস মুরগি চোররা আক্রমণ করলো আর আপনারা দেশ ছেড়ে চলে গেলেন?
না না না, অবশ্যই অবশ্যই। আমি শুনেন শুনেন, আমি একটা কথা বলি, আমরা আওয়ামী লীগের সমস্ত এমপি মিলে, আমি ছিলাম প্রধান চোর, আর আওয়ামী লীগের 300 এমপি আমার সাথে সাথে ছিল, আমরা মহাত্মা গান্ধীর ছাগল চুরি করেছি।
যারা যারা এই ভিডিওগুলো কাট করে নেয় না, ঠিক এখান থেকেই কাট করে নেবে ব্যারিস্টার Nijhum Mojumder, আমি ছিলাম প্রধান চোর, আপনি এটা বলছেন।
হয়েছে? না না, কাট করুক কাট করুক কাট করুক, কোনো সমস্যা নাই। ছাগল চুরি ধরেন, এই আমাকে ওই মহাত্মা গান্ধীর ছাগল চুরিতে আপনি ফাঁসি দেন, কোনো সমস্যা নাই।
জি,
এখন আপনি আমাকে যে প্রশ্নটা করছেন, তাতে হঠাৎ করে আপনি আমাকে বলেন তাহলে আপনি কি কিছুই স্বীকার করবেন না? আমার বিরুদ্ধে অভিযোগটা কি?
আপনারা এমনি এমনিই চলে গেলেন, হাঁস মুরগি চোররা আসলো, আপনারা চলে গেলেন।
কেমনে কেমনে চলে গেলাম? আমাদের উপর ষড়যন্ত্র হয়েছে, জঙ্গি হামলা হয়েছে। আমাদের উপর তো জঙ্গি হামলায় প্রথমবার হয়নি, 75 সালে হয়েছে।
জি, অবশ্য পিনাকি ভট্টাচার্য বলছে আপনি খুব ভালো বয়ান তো নিতে পারঙ্গম, যদি এই বয়ান দিয়ে আপনারা মনে করেন আপনারা ফিরে আসতে পারবেন, সেটি একটা ভালো বয়ান হতে পারে।
75 সালে আমরা কি করেছিলাম? না, আমি তো বয়ান না, বয়ানটা হচ্ছে আপনি আমাকে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর আমি দিয়েছি।
শেষ প্রশ্ন, নির্বাচন কবে হবে বলে মনে করেন?
ফিরে আসা এবং না আসা এটা পলিটিক্যাল ব্যাপার।
শেষ প্রশ্ন, নির্বাচন কবে হবে বলে মনে করেন?
পলিটিক্স এক, নির্বাচন হবে বলে আমার মনে হয় না, কারণ এই দখলদার বাহিনী, আর তার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এরা নির্বাচন দেওয়ারই বাকি, এটা তো দখলদার বাহিনী। এখানে একটা অন্তর্বর্তীকালীন, এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কথাই আমাদের সংবিধানে নাই। আসবে হচ্ছে এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার যদি ফেরত আসে, যেটা রিভিউ পিটিশন করা হয়েছে, এটা রায় আছে, যদি তত্ত্বাবধায়ক সরকার আইনের বদলতে ফেরত আসে, যদিও এই কোর্ট নিয়ে আমার মানে এই কোর্টের যিনি প্রধান বিচারপতি তাকে তো ওই ছাত্ররা এসে বলেছে আপনি প্রধান বিচারপতি, তো তাকে বসিয়ে দিয়েছে, সে তো আসলে জুডিশিয়াল প্রসেসে আসেনি। ফলে what ever it is, যদি তত্ত্বাবধায়ক সরকার আসে সেই ক্ষেত্রে আমরা মানতে রাজি আছি যে তারা কখন ইলেকশন দিবে না দিবে। এরা তো কোনো ডিসাইড করবে না, এরা তো উড়ে এসে জুড়ে বসা, ইল্লিগাল। ফলে বিএনপি যে কথাটা বলছে,
দুঃখের বিষয় এটাই, আমাদের আগের প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে তাকেও একরকম জোর করে গোয়েন্দারা গিয়ে
কিভাবে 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 দিয়েছি বলেন, কিভাবে বলেন না?
ঠেলে বের করে দেয়, মানে এটা তার বইতে আছে, তার বইতে আছে।
তিনি তো চিঠির ভিতরে লিখেছেন তিনি হলিডেতে গেছেন।
হুম হুম কিন্তু তিনি আসলে কেন বলেছেন সেটি তার ওই যে ব্রোকেন ড্রিমস এই বইতে আসলে আমরা পড়েছি।
ও তাহলে আপনি আমাকে এইটার সাথে এইটার উদাহরণ দিচ্ছেন আপনি?
না, ওই বিষয়ে আজকে আর আলোচনায় না যায় ব্যারিস্টার Nijhum Mojumder.
তাহলে না না না, এইটা এই আলোচনা শেষ করতে হবে এইটা। তাহলে আপনি বলছেন যে কয়েকটা ছেলে, ইউনিভার্সিটির কয়েকটা ছেলে এসে সুপ্রিম কোর্টের সামনে এসে বলছে যে দুপুর 2টার ভেতরে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে, শাহিন সাহেবকে।
একদমই ঠিক না, এটা হতে পারে না। সেটাই,
হ্যাঁ, আপনি এই কথা বলার পরে এইটার সাথে সুরেন্দ্র কুমার সিনহা তারটা যায়, মানে আসলেই কি যায়? মানে সিরিয়াসলি এটা আপনি মনে করেন
এটা তো একটা বিশেষ পরিস্থিতি, পুরো বিষয়টাই মানে আপনিও বলছিলেন আনপ্রেসিডেন্টেড, তাই না? আপনিও বলছিলেন যে
না? আনপ্রেসিডেন্টেড বলেছি, প্রধানমন্ত্রীর এই সেনাবাহিনী যে অন্য দেশে নিয়ে যাওয়া, সেটা আনপ্রেসিডেন্টেড বলেছি।
চলে যাওয়া বা এই হামলা, এই বিষয়গুলো। জি, এই পুরো প্রেক্ষাপটে আনপ্রেসিডেন্টেড ঘটনার প্রেক্ষাপটে অনেকগুলো আনপ্রেসিডেন্টেড ঘটনা আমাদের দেশে ঘটে গেছে।
ও তার মানে ওইটা আপনি মেনে নিতে পারেন। তাহলে যেহেতু আনপ্রেসিডেন্টেড ঘটনার মধ্য দিয়ে হয়েছে, তাহলে এটা মেনেই নেওয়া যায়, এরকম ব্যাপারটা?
না না, মেনে নেওয়ার বিষয় এখানে মেনে নেওয়া যায় কিনা সেটা নিয়ে আমার প্রশ্ন না, আলোচনা না। আমি বলছিলাম যে বিচার বিভাগের যে ব্যবস্থা, এটি আপনি মানছেন না, ওটি তারা মানেন না, মানে কেউ কোন।
তাহলে আপনি এই যে আমি হাঁসচোরদেরকে দেখেন আপা, হাঁসচোরদেরকে হাঁসচোর বললে আপনার মনে পড়ে যায় প্রধানমন্ত্রীর পালানো, এই কথাটা বলা আপনার প্রয়োজন। আমি যখন ওই প্রধান বিচারপতিকে দুইটা স্টুডেন্ট এসে বসিয়ে দিয়েছে, এই কথাটা বললে আপনার সুরেন্দ্র কুমার সিনহার কথা মনে পড়ে যায়। এগুলোকে কি বলে জানেন? এগুলোকে বলে হচ্ছে জাস্ট ওয়ার্ল্ড থিওরি।
জি
অর্থাৎ আপনি যেহেতু এটা করেছেন তাই এটা ঠিক আছে, কিন্তু আমি যেটা করেছি সেটার কোনো প্রমাণ নাই।
জি জি, না, এরকমটা না। আপনি ব্যারিস্টার Nijhum Mojumder, আমার প্রশ্নের অ্যাঙ্গেলগুলো এরকমই হয়, আমি যেই গেস্টকে নিয়ে বসি তাকে আসলে তার অবস্থানকে আমার প্রশ্ন করা আমার উদ্দেশ্য থাকে। সার্বিক বিষয় নিয়ে আলোচনা, পৃথিবীতে অনেক কিছু ঘটে যাচ্ছে। আপনি যদি দেখেন, আমি প্রেস সচিবের সাথে কথা বলেছি, আমি বর্তমান উপদেষ্টাদের সাথে কথা বলেছি, আমি ছাত্র প্রতিনিধিদের সাথে কথা বলেছি, ওই ইন্টারভিউগুলো একটু দেখবেন। হ্যাঁ,
আবু সাইদের দিকে ফোকাস করি। আচ্ছা, আবু সাইদের কথাটা লেখা আছে ওদের 66 নাম্বার প্যারাতে।
ঠিক আছে, যেখানে বলা আছে OCHR has concluded.
হুম
আচ্ছা, কনক্লুডেড কিভাবে হলো? বিচার তো চলছে।
হুম
ওই কনক্লুডেড কিভাবে সিদ্ধান্তে আসলো?
হ্যাঁ,
একটা সাবজুডিস ম্যাটার নিয়ে, একটা সাবজুডিস ম্যাটার নিয়ে সিদ্ধান্তে কিভাবে আসলো? আমরা কি এটা কি জানি যে এখানে ইন্টারভেনিং কোনো ফ্যাক্টর আছে কিনা? আমরা কি জানি যে চেইন অফ কজেশন ব্রেক করেছে কিনা? চেইন অফ কজেশনটা কি জিনিস একটু বলি, অনেক দর্শকরা বুঝবে না। ধরা যাক যে আপনি একটা ওয়ার ফিল্ডে গিয়ে আহত হলেন, আমি আপনার সহযোদ্ধা, আমি আপনাকে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছি হসপিটালে। আপনি যেই বোমার আঘাতে আহত হলেন ওটাতে আপনি মারা নাও যেতে পারতেন, কিন্তু আপনাকে স্ট্রেচারে করে হসপিটালে নেওয়ার সময় আমি যে আপনাকে দুই দুবার ফেলেছি, অপারেটিং ফ্যাক্টরটা হচ্ছে আপনার ওই দুই দুবার ফেলানোর কারণে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে আবু সাইদের আগে যে তার মাথাতে ঢিল লেগেছে, তার যেখানে যে রক্ত গড়িয়ে পড়ছে, তাকে নেওয়ার সময় যে দুইবার সে পড়েছে, ওগুলা তার অপারেটিং ফ্যাক্টর না? ওইটা না জেনে আমি কিভাবে বুঝলাম যে শটগানের গুলিতে বা ওই যে ছররা গুলিতে তার মৃত্যু হয়েছে?
কারণ সেটাই জাতিসংঘ অন্তত ফরেন্সিকের কথা বলছে যে দুটি শট, মানে লেথাল মেটাল প্যালেটের কারণে দুটি শটে অন্তত তার মৃত্যু হয়েছে, এটা নিশ্চিত হয়ে গেছে যে অন্তত দুটি শট ছিল।
আমি কিভাবে বুঝলাম বিচারের আগে? না, আমরা যেই তার আপনার রিপোর্টটা দেখেছি, সেই রিপোর্টটা তো আমার কাছে আছে। আপনার কাছে সেই রিপোর্টটা আছে?
কোন রিপোর্টটা?
পোস্টমর্টেম রিপোর্টটা আছে?
সেই ওই সময় করা ফরেন্সিক যে রিপোর্টটা, হ্যাঁ এই মুহূর্তে আমার কাছে নাই, তবে আমিও দেখেছিলাম
হ্যাঁ। তাকে যে দুইবার ফেলে দিয়েছে আপনি সেটা দেখেছেন?
তো। কিন্তু তার তো মৃত্যু হয়েছে ওই লেথাল মেটাল প্যালেটে।
না, না, তার মৃত্যু হয়েছে অতিরিক্ত রক্তক্ষরণে। আপনি দেখেন, রক্তক্ষরণে মৃত্যু হয়েছে, এবং সেই রক্তক্ষরণটা তার মাথা থেকে পড়ছিল। একটা মানুষের মাথা আগে থেকেই ফাটা ছিল। এবং আপনারা আরেকটা ভিডিও দেখেছেন, সে পুলিশকে তেড়ে মারতে গেছে, দেখেছেন না?
হুম হুম, একটা লাঠি দিয়ে।
লাঠি দিয়ে নাকি ওটা দেখেছেন? ওইটা কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু আমরা সবাই মিলে দেখিনি, ওটা আমি একাই দেখেছি
হুম,
নাকি? ঠিক আছে তো, যে ওই যে সে পুলিশকে মারতে গেছে সেটা আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, একটা হাতে একটা লাঠি ছিল।
কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে আপা, আপনি যখন গাজীপুরের যাত্রাবাড়ির ঘটনাটা দেখেন তখন সবাই আপনারা একসাথে মিলে দেখেন, আমরা তো দেখলাম, কিন্তু একবার আপনি এটা কেন বলেন না আমরা তো দেখলাম আবু সাইদ অ্যাটাক করেছে, এটা কেন বলেন না?
কারণ আবু সাইদ লাঠি নিয়ে অ্যাটাক করেছে, এটা তো একটা পাল্টাপাল্টি ছিল বটে। পুলিশ তো এমনি শুধু শুধু গিয়ে যেখানে সেখানে গিয়ে গুলি করছে না, একটা প্রোটেস্ট ছিল, এটা তো নিশ্চিতভাবে
পুলিশকে যদি তাহলে একটা লাঠি দিয়ে, পুলিশকে যদি একটা লাঠি দিয়ে বাড়ি দেওয়া হয়, তাহলে আপনি বলছেন যে ওইটা রিটালিয়েশনটা কি হতে পারে?
তারা লেথাল মেটাল প্যালেট ব্যবহার করে ফেলবে।
পুলিশ যদি অ্যাপ্রিহেন্ড করে, এই লাঠির আঘাতে তার মৃত্যু হতে পারে। পুলিশের বুকে আছে যে পুলিশ যদি বা আইন শৃঙ্খলা বাহিনীতে আমাদের পুলিশ পরিষ্কারভাবে পুলিশ প্রবিধানে লেখা আছে, পুলিশ আক্রমণের শিকার হলে তার আত্মরক্ষাতে সে গুলি করতে পারবে, এবং সেটার জন্য তার কোনো, এবং সেটার জন্য তার হ্যাঁ,
হুম, কোথায় গুলি করতে পারবে? এমনভাবে গুলি করতে পারবে যে সে মারা যায়? মানে সেজন্য তো মানে এরকম একটা লাঠি হাতে এক যুবক থাকলে
আপনি আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে যদি, আপনি আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে যদি আপনি আঘাত করেন, পুলিশ যদি, ওই পুলিশ অফিসার যদি মনে করে যে তাকে আপনি হত্যা করতে এসেছেন, তিনি যদি মনে করেন, তার ওই ডিসক্রিপশন আছে, তিনি সাথে সাথে সেই মেজারটা নিতে পারেন, সেলফ ডিফেন্স।
সাথে সাথে করতে পারেন, সাথে সাথে সেলফ ডিফেন্সে করতে পারেন। কিন্তু সেই ভিডিওতে দেখা যাচ্ছে আবু সাইদ এরকম দুই হাত প্রশস্ত করে আছে, হাতে লাঠি।
আবু সাইদ আপনি এটা দেখেননি, এর আগের ভিডিওতে দেখা যাচ্ছে যে তাকে, আমার কাছে যে লম্বা ভিডিওটা আছে আপা, আমার কাছে যে লম্বা ভিডিওটা আছে সেই ভিডিওতে আমি দেখতে পাচ্ছি পুলিশ তাকে প্রথমে হাত ধরে তাকে সরে যেতে বলল, সে ঘুরে আবার এসেছে।
ওই ভিডিও, গুলি করার ভিডিওটা তো আপনি দেখেছেন। হ্যাঁ,
সে ইংলিশ ফার্স্ট ইয়ারের সে ছাত্র, সেটা বলতে বলতে পেটাচ্ছে পুলিশকে। আমরা এটাও দেখেছি, আমরা এটাও দেখেছি যে তার রক্তক্ষরণ হচ্ছে তার মাথার পেছনের থেকে। আচ্ছা, এই যে তার রক্তক্ষরণ হচ্ছে তার মাথা থেকে, এইটাতে যে তার মৃত্যু হয়নি, এইটা আমরা কিভাবে জানি?
কিন্তু আপনি যে বলছেন যে পুলিশকে আঘাত করলে পুলিশ করতে পারে, তো আমরা যখন আবু সাইদ পড়ে গেল, লুটিয়ে পড়লো, তখন তো সে আসলে পুলিশকে আঘাত করছিল না, পুলিশ নিরাপদ দূরত্ব থেকে তাকে গুলি করছিল।
এর আগে আঘাত করেছে, এর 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 আগে না, আপনি এইটাই তো আমি আপনাকে বলার চেষ্টা করেছি। এখানে কতগুলো ডট আপনি মেলাবেন। প্রথমত পুলিশকে সে আক্রমণ করেছে, পুলিশ তাকে সরে যেতে বলেছে, এরপরে সে আবার পুলিশকে সে বলছে আমাকে মার, হাত দিয়ে দেখাচ্ছে মারার জন্য।
হুম হুম
তো যেই লোকটা আমাকে কিছুক্ষণ আগে আক্রমণ করেছে, সে যখন আমার সামনে আবার আসবে, আমার তখন ধারণাটা কি হবে? তো আমাকে আবার মারতে এসেছে, এটা আমার মনে হতে পারে কিনা? মানে যদি আমার যদি এটা মনে হয়,
না না, Nijhum Mojumder পারে না, এটা মনে হতে পারে না।
আমার কিন্তু মনে হয় আপনি যদি আমাকে একবার পিটা যান এবং আবার আমার কাছে আসেন, আমার কাছে মনে হতে পারে যে আপনি আমাকে আবার মারবেন চান্স পেলে।
আপনি সেলফ ডিফেন্সের কথা বলছিলেন Nijhum Mojumder, সেটা তো সাথে সাথে হতে হবে।
না না, সেলফ ডিফেন্স না, সেলফ ডিফেন্স না,
আপনি আমাকে এক বছর আগে মেরেছিলেন, আজ আপনি আমার সামনে আসলেন, আমার মনে হলো আপনি আমাকে মেরে ফেলতে পারেন।
এক বছর আগের, এটা এক বছর আগের ঘটনা না। এখন আপনি চেইন অফ কজেশন ব্রেক করতে চাচ্ছেন, এটা এক বছর আগের ঘটনা না, ওইটা ওই দিনেরই ঘটনা, ওই সময়েরই ঘটনা।
আচ্ছা, আপনি আমাকে আপনি ব্যারিস্টার Nijhum Mojumder, আপনি আইন অনেক ভালো জানেন, আপনি আইনজীবী, ব্যারিস্টার, সলিসিটর, মানে এটি কি সেলফ ডিফেন্স হতে পারে?
পুলিশ তাকে না, পুলিশ, আমি তো এই জন্যই আপনাকে আইনটা বোঝানোর চেষ্টা করছি যে আপনি কিভাবে বুঝলেন পুলিশ তাকে, এই জন্যই তো আমি বলছি যে পুলিশ তাকে যেই ছররাগুলি করেছে সেটা তার লেগেছে তার পায়ে, আমরা দেখেছি সে পায়ে ধরে বসে গেছে, তাই তো?
আপনি এটি বলেন, আপনি আইনজীবী হিসেবে এটি সেলফ ডিফেন্স? হুম না, আপনি মানে আবু সাইদের ঘটনাটিকে একদম মানে ওপেন সোর্স থেকে জাতিসংঘ ছবিগুলো বিশ্লেষণ করে দেখিয়েছে যে তার কোথায় কোথায় এখানে গুলি লেগেছে, কোথায় কোথায় গুলি লেগেছে এবং সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে, সম্ভবত 9টি জায়গায় বা কতগুলো জায়গায় বলছে।
বুকে লেগেছে, বুকে লেগেছে। আমি আপনাকে জাতিসংঘের রিপোর্ট দেখি, আমি আপনাকে জাতিসংঘের রিপোর্ট দেখিয়েই বলি, জাতিসংঘের রিপোর্টে কি বলেছে যে ওর আগের থেকে রক্তক্ষরণ হচ্ছিল?
আপনি একটু আবু সাইদের ঘটনাটা খুলতে পারেন।
আসেন আমরা 21 নম্বর পেজে যাই, আমরা 21 নম্বর পেজে যাব। এই দেখেন, এই দেখেন, 20 নম্বর পেজে যান। Image and shows red colored lines on his neck and what appeared to be blood stains on his shirt. তার কাঁধের মধ্যে, তার যে মাথার মধ্যে যে গুলিটা, এটা কে করেছে? বা এইখানে রক্তটা কে করেছে? এই বৃষ্টির এই ঢিল, ইট পাটকেল এগুলো তো মারছিল তারা। তো আমরা কিভাবে নিশ্চিত হলাম যে